শেখ হাসিনা সরকারের পতন ও অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্ব নেবার পর থেকেই বিশ্ববিদ্যালয়গুলোতে ভিসি ও প্রক্টরের পদত্যাগের হিড়িক পড়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের তোপের মুখে পড়ে এরই মধ্যে বরিশাল বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ও প্রক্টর সহ বিশ জন পদত্যাগ করেছেন। গত আট আগস্ট রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দশ হলের প্রাধ্যক্ষ সহ মোট আটাত্তর জন পদত্যাগ করেছেন। সাধারণ শিক্ষার্থীদের আন্দোলনের মুখে নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর দিদারুল আলম পদত্যাগ করেছেন। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যকে পদত্যাগ করতে সাধারণ শিক্ষার্থীগণ চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিলেও তিনি এখনও তার পদে বহাল রয়েছেন। আজ বুধবার ছাত্র জনতার তীব্র আন্দোলনের মুখে বেসরকারি বিশ্ববিদ্যালয় প্রাইম ইউনিভার্সিটির ভিসি মোহাম্মদ হুমায়ুন কবির পদত্যাগ করেছেন। অপরদিকে খুলনা বিশ্ববিদ্যালয়ের ভিসি ছাড়া সকলের পদত্যাগের দাবি তোলা হলেও ভিসি সহ প্রক্টোরিয়াল পুরো টিম পদত্যাগ করেন।